আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, RK ওয়ার্ল্ডের নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসলাম। এটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি মারিয়ার ড্রেস। এটা চারটা কালার হবে, চারটা কালারই অসম্ভব সুন্দর হবে। তো যারা ডিজাইনটা পছন্দ হয়, আমাদের এখানে দুইটা নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। এবং শুরুতেই বলি, এই ড্রেসগুলো আমরা বছরের শেষে এবং ক্লিয়ারিং সেল দিচ্ছি, ডিসকাউন্টে পাবেন। একে তো হোলসেল প্রাইস, তারপরেও হচ্ছে আপনারা ডিসকাউন্টে পাবেন। তো খুবই রিজনেবলের উপরে আপনার প্রাইসগুলো হবে। চারটা কালার, চারটা কালারই সম্ভব সুন্দর। তো শুরুতে আমরা পিঙ্ক কালারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে মারিয়ার পিঙ্ক কালারটা, ডিজাইন নাম্বার 1129। তো পিঙ্ক কালারটা দেখিয়ে দিচ্ছি পিওরের উপরে, পিওর শিফনের উপরে। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আপনাদেরকে। ডিজাইনটা বুকের কাছে দেখেন, পিওর সিকোয়েন্সের উপরে কাজ করা, ফুল বডি কাজ করা, নিচের থেকে প্যানেলটা থেকে শুরু করে অনেক সুন্দর কাজ করা ডিজাইনটা। এবং নিচের যে প্যানেলটা আছে সেটাও খুবই সুন্দর কাজ পিওরের উপরে। এবং এটার হাতাটা দেখেন, হাতাটাও খুবই সুন্দর কাজ করা থাকবে পিওর শিফনের উপরে, দুর্দান্ত কাজ। এগুলো 4 পিস সেমিজের কাপড় সহ আছে আপনার। এবং ওড়নাটাও যদি একটু দেখিয়ে দিই, ওড়নাটার চারো পাশে কাজ করা হবে। হ্যালো ভিউয়ার্স, ওরও চারো পাশেই কাজ করা থাকবে আপনার ওড়নাটার মধ্যে। এবং ওড়নাটার মাঝখানে কিন্তু আপনার পার্লের কাজ করা আছে। এই পার্লগুলো কিন্তু পড়বে না, একটু দেখিয়ে দিই। এগুলো হচ্ছে কি আপনার ফিক্সড করে করা আছে, এগুলো সহজে নষ্ট হবে না, লং টাইম আপনি পরতে পারবেন এবং বেস্ট কোয়ালিটি হবে। তো আপনাদের শোরুমে আপনারা যদি বেটার কিছু ওঠাতে চান, বছরের শেষে একটা ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন আপনার ডিজাইনগুলো, ফার্স্ট ক্লাস ডিজাইন হবে, কালার কম্বিনেশন বেস্ট। তো এটা হচ্ছে মারিয়ার পাকিস্তানি ড্রেস, এই হচ্ছে ফুল ডিজাইনটা হবে। দেখেন খুবই সুন্দর কাজ এবং কালার কম্বিনেশন ডিফারেন্ট। নিচের কাজটা দেখেন অসম্ভব সুন্দর কাজ, এবং হচ্ছে বডির হালকা করে কাজ করা এবং গলার ডিজাইনটা অনেক সুন্দর, দারুণ কাজ। এই হচ্ছে সাথে থাকবে হচ্ছে আপনার হাতার কাজটা, ফুল স্লিভ হাতার কাজ, দুইটা হাতাতেই কাজ করা আছে আপনার, ফুল স্লিভ হাতায় কাজ। এবং ইনারের কাপড়টার সাথে থাকবে সালোয়ার এবং সেমিজের কাপড় দুইটাই একসাথে থাকবে আপনার। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও দেখেন যথেষ্ট বড়, বিগ সাইজের ওড়না, বিশাল বড় ওড়না। এগুলো পাকিস্তানি ড্রেসের ওড়নাগুলো হয় অনেক বড় বড়, বিগ সাইজের ওড়না। ওড়নাগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দুই চারপারেই কাজ আছে এবং ওড়নাটার মাঝখানেও আপনার পার্লের কাজ করা আছে। এগুলো ফিক্সড কাজ, পড়বে না, খুবই সুন্দর। এটা ডিজাইন নাম্বার ছিল হচ্ছে গিয়ে আপনার 1129, 1129-এর ডিজাইন, দুইটি কালার। এরপরে হচ্ছে এটার মধ্যে এ আর একটা কালার হচ্ছে আপনারা দেখবেন অ্যাশ কালারের উপরে। অ্যাশ কালারটাও খুবই সুন্দর। এই হচ্ছে অ্যাশ কালারের বুকের ডিজাইনটা, অসম্ভব সুন্দর একটা কাজ, ডিজাইন, ডিফারেন্ট ডিজাইন। সামনে ডিসেম্বরে পার্টি আসতেছে, জানুয়ারিতে যেই পার্টি প্রোগ্রামগুলো সেগুলোর জন্য আপনারা নিয়ে নিতে পারেন, বেস্ট কালেকশন হবে। কারণ এই টাইপের ড্রেসগুলো কাস্টমারদের বেশি চাহিদা থাকে, তো সেই ক্ষেত্রে আপনি এগুলো নিয়ে ভালো বিজনেস করতে পারবেন। আর আমরা ইয়ার এন্ডিং ক্লিয়ারিং সেল দিচ্ছি, যে বছরের শেষে একটা ক্লিয়ারিং সেল থাকে, সেই সেলে আপনারা পেয়ে যাবেন ডিসকাউন্টের উপরে, খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসের উপরে। দুই পাশেই কাজ, প্লাস হচ্ছে গিয়ে সাইটেও দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে ওড়নাগুলোর, পুরো সাইটে কাজ। এটার মধ্যে এ আর একটা কালার, এটা হচ্ছে গিয়ে ডার্ক মিষ্টি কালার। তো ডার্ক মিষ্টি কালারটাও খুবই সুন্দর ডিজাইন হবে। ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে ক্যাটলগের ডিজাইনটা আপনার, এটা হচ্ছে ক্যাটলগের ডিজাইনটা। এই হচ্ছে গলার ডিজাইনটা। আমি গলার ডিজাইন থেকে শুরু করে পুরো দামানের পোর্শনটা, নিচের পোর্শনটা সবগুলো কাজই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নিচের কাজটা দেখেন, খুবই সুন্দর কাজ, ফুল সিকোয়েন্স এবং সুতার কাজ করা, পাশাপাশি হচ্ছে হাতার কাজটাও। হ্যাঁ, এই হচ্ছে হাতার কাজটা। হাতার কাজটা দেখেন খুবই সুন্দর কাজ এবং ফুল হাতা হবে। এগুলো ফুল হাতার কাপড় দেওয়া আছে। ড্রেসটা আরেকটু ওপেন করে দেখিয়ে দাও, ড্রেসটা আরেকটু ওপেন করে দেখিয়ে দাও। খুবই সুন্দর কাজ, ফুল বডি কাজ করে দেখেন, অনেক সুন্দর কাজ এবং অনেকটাই রিজনেবলে পাবেন আপনারা এই ড্রেসগুলো। এবং যারা নিবেন সেল করার জন্য খুবই সুন্দর মার্জিন রেখে বিক্রি করতে পারবেন। যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন ড্রেস, পিওর শিফনের। আমি কাপড়টা দেখিয়ে দিচ্ছি একটু কাছ থেকে। এটা কিন্তু পিওর শিফন জর্জেটের উপরে, বেস্ট কোয়ালিটি কাপড়, রং কালার কোয়ালিটি গ্যারান্টি, রং কালার কোয়ালিটি গ্যারান্টি, 100% কোয়ালিটি সম্পন্ন ড্রেস এবং রিজনেবল প্রাইসে পাবেন। এবং সব থেকে বেস্ট হচ্ছে যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখবেন, যথেষ্ট সুন্দর ডিজাইন, আপনারা দেখে অনেক পছন্দ হইলে নিতে পারবেন। আর ঢাকার বাইরের থেকে যারা নিতে চান, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বারে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা ঘরে বসেই আপনাদের প্রোডাক্ট পেয়ে যাবেন, তারপরে পেমেন্ট করবেন। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে। এরকম নতুন আরও ডিজাইন যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক করে রাখতে পারেন, নতুন নতুন ডিজাইন দেখতে পারবেন। তো দেখা হবে, আল্লাহ হাফেজ।